ধর উড়া, আস্তে উড়া। কি রে বাবু রে, সব যে তুই লই যাচ্ছে। হ্যাঁ
মুই তো বুঝতেই আছি না, তিন চার কার্ড খেলার লগে লগে রেজাল্ট হয়ে যেতেছে।
আর ইগা জানা হল
মুই একটা জিনিস সহ্য করতে পারতেছি না কাবিলা, তোর কারণে এখন তোর কারণে এখন পাশারে সহ্য করতে হইতে আছে, না হইলে বেড়া
আই কিছি।
তুই কি করছিস মানে?
আচ্ছা পাশারে কি আই ডাক দিল হয়েছে না যে তুই আমগো ঘরের ভিতরে আই থাক, আইনে ডাক দিল এনেছি।
আইছে এখন কিছুদিন থাকবে, যত রকমের পেইন আছে মগরে দেবে, তারপর দেখবা ভূতের মতো একদিন গায়েব হয়ে গেছে আবার।
এবার আর গায়ে বইলে হেতারে ফেরত আনার আর কোনো সিস্টেম নাই, কই দিলাম। আর হেতারে কে ফের আবার তুই হইছস?
আরে তোরে
হেতারে এবার কে ফেরত আনবি? এবার যদি চলে যায় হাতে, হেতারে বাঁচিয়ে আনার কোনো উপায় নাই। আগেবার মিসফায়ার হয়ে গেছে, এবার আর মিসফায়ার হইতো না, কই দিলাম। তোরা কাবিলে উপর ভরসা রাখ, তোকে কষ্টটা আমি বুঝতেছি কি হইতেছে,
তোর উপরে ভরসা করাটাই তুই হইতেছে সবচাইতে বড় রিস্ক।
কিন্তু সমস্যাটা তো গোড়াত্তন, বুঝছ?
এ কাবিলা, এই কাপড় চোপড়গুলো একটু ধুইয়া দেবা।
তোর কত বড় সাহস হাবু, তোর গায়ের মধ্যে কাপড় মেলা দিছস? হ্যাঁ,
আরে বেড়া, তোর দিকেই দিছি। দাদু বলছে তুই নাকি ভালো করে খলাইয়া কাপড় দাও, এজন্য দাদু বলছে তো তোর এই কাপড় চোপড়গুলো ধুইয়া দিতে।
তো তোর দাদুর কাপড় অপরিষ্কার হলে আর কি? আমি কি তোর দাদুর কেনা গোলাম নেই? হ্যাঁ, যা কই দে কাবিলা কাপড় দিতে পারতো না, যা
এবার এই তোরে কি বলছিস বোঝো নাই?
দুইতাম হাইতাম না, যা কবি যে কাবিলা কইছে আপনার কাপড় চোপড় দি আমরা গলা ফেসা মারিয়া লইব কাবিলা, যা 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 যা
দেখছো কত বড় সাহস। তারা দাদুর আমি বলতে আছি, যা বলতে আছি তুই।
যা ক, যা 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 কইলে কি ভালো হইব যা ক।
তুই আবার ফালাইতি, তুই না কইছিলি গায়েব করে দিবি, এই করবি, পাওয়ার মার কইছ, তাইসা বসে আছিস, কিছু তো করতে পারতেছিস না।
হ্যাঁ রে বেড়া, আগের বার হারিনো ঠিক আছে, এবার যখন গায়েব করুম না দুগারে একত্রে গায়েব করুম, একটা হাবুরে করুম আর একটা তার দাদুরে করুম।
কাবিলা, তুই মোরে সিরিয়াসলি একটা কথা কও দেই, তোর আম্মা মগর আন্টি সত্যি কি নোয়াখালীর চেয়ারম্যান নাকি তুই ভাপড়ল? তোর কি আসলে কোনো পাওয়ার আছে?
শুভ, কথা এটা তুই আমার সামনে কইছিস, এই ঘরের মধ্যে কইছিস, নেক্সট টাইম কথাটা কিন্তু আমার লগে আর বলবে না, কই দিলাম। যেদিন নোয়াখালী যাবি কাবিলা লগে, সেদিন বুঝবি কাবিলা কিয়া। কাবিলা হয়েছে নোয়াখালীর কিং, আর কাবিলা মা হয়েছে নোয়াখালীর চেয়ারম্যান। ফার্দার তুই আমার সামনে কথাটা বলবি না, কই দিলাম।
আরে বেড়া, এই এই গাল গপ্প এখানে মাইরো না বুঝছো?
বাজে কথা কও না,
তুই নোয়াখালীর কিং না রাজা সেই যে দেখা লাগবে না। তোরে কাপড় ধুইতে বলছি, কাপড় ধ, নাহলে আমি দাদুরে বলতে আছি
কাপড় ধুইতাম হাইতাম না, তোর দাদুরে যাই ক কাপড় ধুইতে হইতো না কাবিলা, যা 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 যা।
তোর কিংগিরি দেখাইবে এনে, বুঝছো?
তোর দাদু যেতে জেলে আসছিল, হেতে তা কাপড় চোপড় কে দিছে? তার বাপ নিয়ে দিছে।
তুই আসলে কিং আর রাজা না রে, তুই ধোপা ধোপা।
ধোপা ধোপা ধোপা
মজা নিতেছ না? না সমস্যা নাই, যেতে আবার গাইবে হেতে আমার হেতে আমার ঠ্যাংসা ভিতরবি আবার।
ট্যাংস আমি ধরবি।
নিজেরা গায়েব কর পাইলে।
এবার এই দাদুর রুম পরিষ্কার করছে কেডা?
habu vai আমি করছি। কেন
রুম তো বেশি পরিষ্কার হইয়া গেছে, দাদুর রুম পরিষ্কার করে দেবে না বুঝছো? কারণ দাদু জেলখানায় ছেলে, জেলখানার পরিবেশ সম্পর্কে তো তোরা জানোই তো, ময়লা, দাদু ময়লাতে থাকি অভ্যস্ত। দাদু যখন ফ্লোরে হাঁটে তার পায়ে যদি ধুলা না লাগে তাহলে উসপিস করে। এই কারণে তোরা কি করবি জানো, স্যান্ডেল বাইরে ধুলা করে দিয়ে আয়।
এখনই?
আর যা যা যা
হ্যাঁ বেড়া আয়, নলে আরো বেশি উসপিস বাড়বে আনে। আয়,
যা যা,
আর দেরি করিস না, আয় চললাই।
তোর সময় আসবে, তোর সময় আসবে।
হয়।
বাসাবার রুমটা এক কানা দুলা দিয়ে দে।
তবে এই যে এই প্রবলেমগুলোর পেছনে সবচাইতে বড় দায়ী হইতেছিস তুই। তুই মগরে ফাপড়টা না দিলেই পারতি যে মুই পোলাপাইন দিয়ে পাশারে গায়েব করে দিছি। এই ফাপড়টা দেশও দেখে এখন আবার ফিরে আসছে, আইসে এখন এই ডিস্টার্বটা করতে আসে। দুই দিন পরে দেখবা সে আবার গায়েব হইয়ে যাবে, তারপরে ফিরে আসবে।
আচ্ছা তুই যে আট দশ দেশ হেতার গায়েব করতে হারি নদী হাতে চলে আইছে। সমস্যা তো গোড়াতুন habu vai না তারে লই আনছে, হেতার এই ঘর এই রাস্তা তার কে চিনেছে, আইনি চিনেছে, হেতাকে আনলোক নি। পাইলে তোরা গায়েব কর, আর উপর সবাই তাকে থাকস কিনলে তোরা গায়েব কর পাইলে।
শুভ, পাশা ভাইয়ের মাজা খুব ব্যথা করতেছে, যা মাসাজ দিতে বলছে। কইছে মাসাজ দিতে, কি করবো? মাসাজ পার্লার কোন
মুই যাবো কে?
তোরা ডাকছে।
তো তোরই তো ডাকে, তোরই তো করতে হইব, তুই ছাড়া তো ভালো মাসাজ হেতারে কেউ করতে পারতো না বন্ধু। আর শোন শোন, হেতারা যে মাসাজ করতে যাচ্ছে এমনভাবে মাসাজ করবি যাতে হেতার ব্যথা ভালো হয়ে যায়, আবার এমনভাবে মাসাজ করেছে যাতে হাতে উত্তেজিত হয়ে যায়, পর আবার আগুন মাগুন না হইলে আবার তোমার উপর চাপাই পড়তে হবে।
হ্যাঁ মাসাজ কর, যা যা।
কিয়া হরস হইতে হইতে কি বিদ্যাসাগর হয়ে যাচ্ছেন নি?
বিদ্যাসাগর না, পড়াশোনা তো করা লাগবেই।
এগুন হড়ি কোনো লাভ নাই জীবনে, প্র্যাকটিক্যাল জ্ঞানের উপর কিচ্ছু নাই। যেটা হাইতি ন সেটা শ্রেণী লই যাবি, শেষ।
কি লয়েছে?
শ্রেণী লই যাবি পরীক্ষার হলে। আরে বেড়া, তোর তুন বড় জ্ঞানী ফজলুল হক, হাতে যে পৃষ্ঠা পড়তো সে পৃষ্ঠা শ্রেণী লই যেত, কি লইতো বুঝছ? এটা লাই লইতো।
হ্যাঁ পাগল, সে জীবনও নকল করার জন্য পৃষ্ঠা ছিঁড়ত না। তার ব্রেইন খুব ভালো ছিল, শার্প ছিল, সব মনে থাকতো, এই জন্য ছিঁড়ে ফেলা দিত।
তুই কি জানোসই হেতার খবর? হেতার ভিতরে খবর আই না জানি। হেতার যে লাইন, এই লাইনে মমার্থ একমাত্র আমি বুঝছি, আর কেউ বুঝে না এটা। সবাই তো মনে করছে হাতে হেটার লাই করছে, কিন্তু হেটা ন, হাতে পরীক্ষা হলে নকল করার লাই করছে, ইয়ার লাই হাতে জ্ঞানী।
চাপা মারতে মারতে কই যে লয়ে গেছে জিনিসটারে।
ছাপা মারতেও জ্ঞান লাগে, বুঝছো আরেফিন? তোমাকে মতো এরকম ঢাকা শহরের ড্যাডি মাম্মি হোলা আইন I kabila বিজ্ঞান জানি।
ওই কাবিলা,
জি ভাইয়া,
কই যাস তোর?
ঠোঁটের আগে কি হয়েছে? কি লাগাইছস?
আরে ভাই আর কইেন না ভাই, আর ভাল লাগে না। যত চাই ভাই মেশিন মেশিন তুমি দূরে থাকুন, মেশিনে আরে ছাড়ে না ভাইয়া। আই কি মেশিন রে ছাড়ুম? আর এলাকার ছোট ভাই হোক গা, আর তিন ব্যাচ চার ব্যাচ জুনিয়র হিগা হিগা সেদিন আইছে, আয় আরে কয় ভাইয়া আই তো একটা পিস্তল কিনছি। আমি কিছু পিস্তল কিনছিস মানে?
হুম
কয় ভাই একটা মেশিন লইছি।
হুম
আর আমি কিনতাম। কয় ভাই আপনার মেশিন এটা চালানো শিখাই দিবেন। আমি তো ভাই বুঝার পর ধরে আপনার নামই শুনিয়ে এসেছি যে আমগো এলাকায় একটা kabila ভাই আছিল, kabila ভাই আছিল, এত না তো আমগো এলাকার বেস্ট হিটার আছিল। আর কথা কয় আর আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কি করতে হইব?
হুম
কয় ভাইয়া আমি মেশিন এটা লই আনছি আর এটা একটা কেন শিখাই দেন। ঠিক আছে শিখাই দিলাম। শিখাই দেওয়ার পর করলাম যে এবার তুই চালা। কারণ হিগে উল্টা পাল্টা চালাইতে যাই গুলি খোসকে উড়ে গেছে, খোসকে লাগে আর ঠোঁটে নিয়ে লাগি অল্প একটু কাটি গেছে আর কি ভাইয়া।
ছাগল দিয়ে কি আর হাল চাষ হয়?
সেটাই তো ভাইয়া, এটা তো হিগারে কে বুঝাইবে ভাইয়া কন? ওরা লেদা লেদা হলাইন, তোকে হাতে দেখবো কলম, তোকে হাতে অস্ত্র কিনলে ভাইয়া, হ্যাঁ তাই না? আপনার লগে যে অস্ত্রটা আছে এটা ঠিক আছে, এটা আপনার লগে মানায় ভাইয়া। তা আপনার অস্ত্রটা আপনার কে দিছে ভাইয়া?
অ্যাব্রোড থেকে।
ও অ্যাব্রোড বাহিনী। আরে বাবা রে, তা এটা আগে কইবেন না ভাইয়া। অ্যাব্রোড বাহিনী তো আমি চিনি, হ্যাঁ তার আমার ডেলি ফোন আর আম্মা ফোন কাটি দেয়। একবার আমি বই রইছি যে আম্মা বারো ফোন কাটি দেয়, আমি কি কে ফোন দেয়? আর দূর কথা কইছে, অ্যাব্রোড ব্যাপারে এরকম কত ফোন দেয় খালি ডিস্টার্ব করে এই অবস্থার হ্যাতে নিয়ে আপনার এগুন দেয়। তো এটা আপনার আরে আগে কইবেন না ভাইয়া। আরে খোদা, তা আমরা তো আর আরো ক্লোজ ভাই বেড়াদার হয়ে গেলেন ভাইয়া। হ্যাঁ আমরা তো আরো নিকটে চলে আইলাম। আমরা লগে আপনি যত নিকটে আইতে চাই আমরা খালি ডিস্টেন্স দিয়ে দেন, তো এটা হইব ভাইয়া? ঘুরি ফিরে দেখবেন আপনার আমার যোগসূত্র কিন্তু এক জায়গায় গাথা, বুঝলেন নি ভাইয়া? আমরা এত বড় বড় সাজিয়ে না আল্লাহ রাস্তা সামনে আমরা আর লেভেলে চলে গেলেন ভাইয়া। দুই ভাই মিলে একত্রে ফার্স্টে ফ্ল্যাটের তুন শুরু করুন, তারপর মহল্লায় যাই, তারপর ঢাকা শহর, তারপর সারা বাংলাদেশ, বুঝলেন না ভাইয়া?
কি কইতাছস তুই এইসব? তুই কি কিছু খাইছস বেটা? অ্যাব্রোড মানে হইলো বিদেশ বেটা।
বীর ও তাইলে ভাইয়া মনে হয় যে আপনার অ্যাব্রোড আর আর অ্যাব্রোড মনে হয় ভাই এক ন, আপনারটা আলাদা অ্যাব্রোড আরটা আলাদা অ্যাব্রোড। এবার বুঝছি আমি। হ্যাঁ তো অবশ্য দেশে থাকে, আপনারটা বিদেশ থাকে কেন? আচ্ছা ঠিক আছে। এই এতার মতো দেখতে অনেকটা ভাইয়া, আর অ্যাব্রোড জিগা এত দেখতে অনেকটা এতার মতো। এত অবশ্য বিদেশ থাকে না, এত দেশেই থাকে এই আর কি।
আমার লাগা বকচয় লয় যা।
তো ভাই এটা কোনো শর্টকাট নাম টাম কই দেন না, দোয়ান দোয়ানদারের কাছে যদি কই বকচয় দেন, বেটা মনে করে বেটারে মানে আমি গাইলাইতেছি, বেটা আমার দিকে তাকাই থাকে, বেটাকে যান অন্য দোয়ানে যান। তো এটা আনলে একটা প্রেস্টিজের ব্যাপার না নি ভাইয়া?
তোর শর্টকাট নাম কি?
তোর শর্টকাট নাম আছে কোনো?
একটা বলে ডাকে আর কি, kabila তো অনেকে কালা করে ডাকে আর কি, এটা মাঝে মধ্যে কয়।
বকচয়ের কোনো শর্টকাট নাম নাই, বকচয় সারা দুনিয়ায় বকচয়, বুঝতে পারছস?
কইতে পারি না রে ভাইয়া, কত নাম মাঝে মুখস্থ করে দিচ্ছেন।
যা লয়
টেয়া ভাইয়া
দিয়া দে, দিয়া লেখা রাখ।
রোডের ভাই দাদার বুঝি এরকম হয়। তো তো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।